হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর রান্নাটাও হয়ে গেছে। বাবান বলছে যেই সেই খাচ্ছে বলে কয়েকদিন থেকে, বলে একাদশীর পর থেকে যেই সেই খাচ্ছি, অথচ এক বেলা ও ডিম ছাড়া খাচ্ছে না। ও যেই সেই খাচ্ছে, ওর মন হয়েছে ডিমের ঝোল খেতে, বুঝলে? ও যেই সেই খাচ্ছে, বলছে এগুলো যেই সেই রান্না। নিরামিষ সবজি করে নিলাম একটা, একটু পাঁপড় ভেজে নিয়েছি, পাঁপড় ভাজি আর হয়েছে ডাল। এই হলো রান্না। আর এগুলো বাবার কাছে যেই সেই, বুঝলে? তো চলো ভাতটা বেড়ে নেই আর খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যেতে হবে, টাইম হয়ে গেছে, এখন রাখি, পরে কথা হবে। তো চলে এসেছি লাঞ্চে। আকাশের পরিস্থিতি খুবই খারাপ, এসে আর লেট না করে আগে স্নানটা করে এলাম। স্নান হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই খাওয়া হয়েছে, এখন আমি খেতে বসবো। তার আগে বাবা আর আমার জন্য একটু ডিম অমলেট করে নিলাম। ছেলেটা না বহুত বায়না করছে, আমাকে বলেছে ডিমের ঝোল করে রাখবে। তো আমি আর ডিমের ঝোল করলাম না, এখন আমার টাইম হবে না, বুঝলো? সেই কারণে আমি একটু অমলেট করে নিলাম। তো হয়ে গেছে অমলেট দুটো। তো চলো এবার ভাতটা বেড়ে নেই। তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমাকে একা একাই খেতে হবে। চলো স্নানটা করে এলাম। আর বৃষ্টিও শুরু হলো, খুব হচ্ছে না, অল্প শুরু হয়ে গেছে বৃষ্টি, ঝিরিঝিরি পড়ছে। তো চলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে যেতে হবে। এখন সময় নিয়ে কথা বলে, এখন রাখি, পরে কথা হবে আবার। ডিউটি থেকে এসে গেছি, অনেকক্ষণই হলো, আসতে অনেকটা লেট হয়েছে। তো এখন মোটামুটি আটটা বেজে গেছে। এলাম, সন্ধে দিলাম, একটু দশ মিনিট মোবাইল দেখলাম, একটু বাসনগুলো, একটু না অনেকগুলো বাসন ছিল মেজে নিলাম। তার রান্নার দিকে যেতে হবে। আজকে চা খাইনি, তোমাদের দাদাবাবু আর বাবান গেছে ডক্টরের কাছে, তো ঘরে আমি একা, আর চা করে নিয়ে একটু কেক খেয়ে নিলাম। তো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি, একটু আটা মেখে নেবো, রুটি খাবে বলছে। আর বাবান তো ডিমের তরকারি খাবে বলছে, কালকে থেকে তো করা হয়নি, তো ভাবলাম আজকে রাত্রে একটু ডিমের ঝোল করবো। তো এরকম জন্য আলু আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো এখন আমি আটাটা মেখে নিই, এটা সেদ্ধ হতে থাক। রুটিগুলো হয়ে গেল, রুটিগুলো ভাজা হয়ে গেছে, ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, ছুলে নিয়েছি, পেঁয়াজটাও কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা সব কেটে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো ডিমগুলো ছেড়ে দেবো এবার। ডিমগুলো ভাজা হয়ে গেল, তো চলো নামিয়ে নেই, তরকারিটা বসিয়ে দিই, চলে আসবে। মশলাটা দিয়ে দিয়েছি, তো ঝোল দিয়ে দেবো। তো চলো ঝোলটা দিয়ে দিই, আর একটু ঝোল দেবো। তো চলো ডিমগুলো ছেড়ে দিই। রেডি হয়ে গেল ডিমের ঝোল। একটু মিট মশলা দিয়ে দেবো, ব্যাস। নামানোর আগে। তো চলো ডিমের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেই। তো মাছ নিয়ে এসছে, মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। পাবদা মাছ আর ইলিশ মাছ, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো চলো এবার মাছগুলোকে ভেজে নেব। রাতে শুধু ভাজাই করবো, আর কিছু করবো না। তো পাবদা মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ইলিশ মাছগুলো বসিয়ে দিয়েছি ভাজতে। হ্যালো ফ্রেন্ডস, তো মাছগুলো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, আর অনেকটা কিন্তু তেল বেরিয়েছে, বুঝতে পারলে? আজকে আর কিছু করবো না, মাছগুলোকে ভাজাই খাওয়া খাবো। চলো খেতে দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। সবাই ব্লগস ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করো। Good night, tata, Radhe Radhe, সবাই ভালো থেকো।